আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ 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 সুবহানাল্লাহ
কুরবানি তো এসে বললো, এখন কুরবানি তো দেওয়া প্রয়োজন, ফরজ বিধান, কুরবানি দিতেই হবে, কারে দেওয়া যায়। এখন বাবার কাছে যাই। বাবা কই গেল, বাবারে তো দেখতেছি না, খুঁজা পাইতেছি না আশেপাশে। ওই যে এক লোক দেখা যায় মনে হয় ওই জায়গায়।
আল্লাহ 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ একশো ভালো, তুমি কি ভালো আছো না?
এই তো শরীর তো ভালো আছে। এখন
শরীরে ভালো আছে ইনশাল্লাহ।
একটা কথা বলতে চাই,
বলো।
কুরবানির ঈদ তো এসে বললো, আল্লাহর বিধান, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, এখন তো কুরবানি দিতে চাই, কি বলেন?
কুরবানি দেওয়া লাগবো, দেখো যে দেওয়া যায় কি করা যায় কুরবানির জন্য।
কুরবানি যে কাকে দেই? আপনারে দেই?
দেও বাবা, এত দুঃখ করে মানুষ করছি, তুমি তো কুরবানি দেও, তুই হাত দিতে চললে দিয়ে হালাও, আমি আজই আছি। তোমার দুঃখ করে মানুষ করলাম, আচ্ছা তুমি কুরবানি দিবে আর কিছু পাই না, দেও তোমার ইচ্ছা, পারলে দেও বাবা জান আর কি করবো, আমি আজই আছি। বাবা আমাকে তো কুরবানি দিবার চাও, আমি এখন বুড়া হয়ে গেছে, আমার গোছ পোলান খাইবার চাইবো না। অর্থাৎ তোমার ছেলে আমার নাতিটাই কুরবানি দেওয়া, ওটা জোয়ান আছে, মাঝে খাওয়া জুত পাইবো, মাঝে খুশি তো বুড়াই, আমি এক বুড়া, আমি তো আর চলা বেড়া হয় না, আমাকে মাঝে খাইবো না। একদিন পরে যাবো আমি মইরা, ওই নাতিটাই তো ওইটা ই আছে সুস্থ আছে, ওই দেও আল্লাহ ভালোবাসবো, আমাকে নাই দিলা।
এই যে এক, এই যে দুই, এই যে তিন।
বাবাই তো কইয়া দিল ছোট ছেলের কথা, কই যে গেছে এখন দেখি খুঁজে আসি। এই যে আসলাম, আসো, ভালো আছো?
ভালো আছি।
খেলাধুলা করতেছ?
হ্যাঁ
কুরবানি তো আইসাই বললো, তোমার দাদার কাছে গেছিলাম, বলছিলাম তোমার দাদারে, তোমার দাদা তো তোমার কথা বলছে, বললো যে ছোট নাতি রে কুরবানি দিতে। এখন তুমি কি বলো, তোমারে কুরবানি দিতে চাই?
বাবা, আমি তো ছোট, এ দুনিয়ার কিছুই দেখি নাই, আমারে তুমি কুরবানি দিও না। এর থেকে আমার মাথায় একটা বুদ্ধি হয়েছে, তোমার মেজো পোলারে দাও।
কি বুদ্ধি? তোমার দাদা বললো তোমার কথা, তুমি বলতেছো তোমার মেজো ভাইয়ের কথা। এখন যে কি যে করি, কুরবানি তো দেয় লাগবো, আল্লাহ কুরবানি ভাগ্যে রাখছে কিনা, আল্লাহ তুমি রহম করো। দেখি মেজো বলা কই আছে।
এই যে দুনিয়া কিসের লাগিয়া।
ছোট ছেলে তো বললো মেজো ছেলের কথা, মেজো ছেলে তো কৃষি কাজ করে, যাই খেতে যা দেখি ছেলে কি বলে।
দেন।
আব্দুল খালেক এদিকে আসো।
তোমার ছোট ভাইয়ের কাছে গেছিলাম তো, তোমার ছোট ভাইয়ের কাছে গেছিলাম একটু কুরবানি তো এসে বললো কুরবানি দিতে চাইছি। ছোট ছেলে তোমার কথা বললো, এখন তোমার কুরবানি দিতে চাই, তুমি কি বলো?
বাবা, তোমারে আমি বাবা কষ্ট করে কামাই করে
কি বুদ্ধি?
তোমার যে একটা বড় বড় আছে, আমার মাথায় একটা বুদ্ধি আছে।
খিলামু বাবা, তোমার জন্য পরিশ্রম।
কি বুদ্ধি?
তোমার যে একটা বড় বড় আছে, হ্যাঁ কুরবানি দেওয়া।
তুমি তাহলে কৃষি কাজ করো কা, আমি বড় ফুলারে দেখি খুঁজা পাই নাকি।
যাই একটু পুকুরে হাওয়া খেয়ে আসি, কি সুন্দর বাতাস আসতেছে, একটু হাওয়া খেয়ে আসি সুন্দরভাবে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভালো আছো?
আলহামদুলিল্লাহ, বাবা ভালো আছেন?
হ্যাঁ, শরীর ভালো আছে?
আলহামদুলিল্লাহ। আপনার শরীর ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ বাবা, কিসের জন্য ডাকছেন?
কুরবানি তো এসে পড়ছে, কুরবানি তো দিতেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আমি তোমারে কুরবানি দিতে চাই।
বাবা, তুমি আমারে কুরবানি দিবে? বাবা, এই যে বড় দুনিয়া, এত বড় দুনিয়াতে আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে। বাবা, আমি বিয়ে শাদী করবো, বিয়ে শাদী কইরে আমার নাপাক বীর্য দিয়ে আল্লাহ তাআলার রহমতে আমার সন্তান হবো, আমি আমার সেই সন্তানকে বিয়ে শাদী করামু। বাবা, তুমি আমার কুরবানি দিবে, আমি কেমনে সহ্য করবো? আল্লাহ তুমি রহম করো আল্লাহ। এটা তো আল্লাহর হুকুম হয়েছে না কুরবানি দেওয়া।
হ্যাঁ
এখন যেহেতু হুকুম হয়ে গেছে আল্লাহ, এখন তুমি কি আমার ছোট ভাই, আমার দাদা তাদের কাছে গেছিলে?
হ্যাঁ গেছিলাম,
তারা কি বলছে?
তারা সকলে তোমার কথা বলছে।
আমার কথা বলছে। আমি কি করবো? কেউ স্বীকার করে নাই।
না, কেউ স্বীকার করে না।
এখন তো তাহলে আমার তো দরকারি কুরবানি, কুরবানি হওয়া। আমার একটা চাওয়া আছে, আমি এই দুনিয়ার যত মানুষ আছে এই সব মানুষগুলাকে আমার লেখা একটি গজল এই দুনিয়ার মানুষকে জানাতে চাই।
কি চাওয়া আছে?
আপনি কি একটু সময় দিবেন?
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি জানাই। হ্যাঁ, আপনি একটু অপেক্ষা করেন। হ্যাঁ।
ঠিক আছে।
ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, তুমি কত সুন্দর করে আকাশ মাটি পানি শস্য দ্বারা সাজিয়েছ। আল্লাহ তুমি কত সুন্দর করে দুনিয়াটা সাজিয়েছ, আকাশ মাটি পানি শস্য দ্বারা ও আল্লাহ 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 আল্লাহ, আমারে কি হলো এই দুনিয়ার শস্য দানা আমার কপালে বুঝি নাই। এই ঈদুল আজহার ঈদের পর ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই আনন্দ। এই কপালে বুঝি নাই, আল্লাহ যাহা করেন ভালোর জন্যই করেন। ও আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আল্লাহ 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 আল্লাহ। এই যে কাপড়ের চিঠিটা আপনি রাইখা দিবেন, হ্যাঁ? তো আপনি কুরবানির ব্যবস্থা শুরু করেন। এটা এক সাইডে রাইখা আপনার হলো কুরবানির ব্যবস্থা শুরু করেন, ওই জায়গায় রাখেন, হ্যাঁ? আর আপনার কোনো লোক আছে কিনা যে দেখেন, ওই ওই ই করেন, কিছু হাত মাত বাঁধা লাগবো।
ওই ওই পালা।
এই পোলাপান আসো, ধরতে হবে।
যা যা তোমরা যাও, ধরো আমি ছুরি না না।
আমি নেব।
আসো আসো ধরো।
বড় ছুরি আগে আনতে হবে।
ছুরি উল্টা হইলো, ওই পাশে কোনো দাম না ছুরি।
বাবা এটা ছোট ছুরি, এটা কাটবো না, আমার কাছে বড় ছুরি আছে।
হ্যাঁ নিয়ে আসো।
এই যে আল্লাহ আকবার শুরু করো, আল্লাহ আকবার।
হ্যাঁ।
লা ইলাহা।
আল্লাহ।
তুমি তুলে নাও।
ধরেন।